Hello friend, welcome to new blog. এখন আমি যাব আমাদের জমিনে বিষ দেওয়া হচ্ছে, সেই কাকার সাথে এবং বাবার সাথে যে সাহায্য করব বিষ দেওয়ার জন্য। ছাতা নিয়ে যাচ্ছি, জলের বোতল, প্রচুর রোদ তো মাঠের মাঝখানে যেয়ে থাকতে হবে। তোমরা দেখো ভিডিওটা, পরবর্তীতে কী হয় আমি বাবাদের সাথে বিষ দিতে সাহায্য করব, তাদের সাথে দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখো, আমি এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, বাবাদের কাছকে যাব। আমাদের মাটির রাস্তা, পাকার রাস্তা আমাদের এইখানে নেই বলতেই চলে, মাটির রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হয়। তোমরা দেখতে থাকো, আমি এখন বাবাদের কাছে যাচ্ছি। ছাতাটা খুলে নিয়েছি, এবারে যাব মাঠকে যাব বাবাদের। দেখতে থাকো তোমরা, এখন মাঠকে যাই, দেখবে তোমরা আমাদের লুকটা দেখো, শুধু এদিকে দেখবে শুধুই ধান আর ধান, ধান ছাড়া আর কিছুই এইদিকে হয় না। এত রোদ কি আর বলবো আমি, মাথাটা আমার ফেটে যাবে। এরকম যদি আমি দুদিন ঘুরি আমার মাথার অবস্থা আর কিছুই থাকবে না। তোমরা দেখতে থাকো, গ্রামের ছেলে তো আমাদেরকে কাজ করতে হবে, ধান টান চাষ তো আমাদের মানে এখান থেকে আমাদের সংসারটা চলে, এটা তো আমাদেরকে করে যেতে হবে চাষ টাস। আজ দেখো আমার বাবা এবং আমার কাকা দুজন কাজ করছে মাঠে। আমি দেখো এখানে সাপ টাপ থাকবে না এমন কোনো বিশ্বাস নেই, সবই থাকতে পারে, কখন কি এসে কামড়ে দেবে বুঝতেই পারবো না। এত ঘাস, ধানটা এইটা আমাদের লাস্ট বীজ দেওয়া হবে, এরপরে আর কোনো বীজ টিজ দেওয়া মানে এটাই লাস্ট। এরপরে ধানটা ফুলে যাবে, তারপরে ধানটা কাটা হয়ে যাবে। এখন দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমার এটাই ফার্স্ট ব্লগ, আমি প্রথমবারই এটা করছি। তারপরে রেগুলার আপনারা দেখতে থাকবেন আমার চ্যানেলে এরকম ব্লগ আমি ছাড়তে থাকবো। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবে, গ্রামের ছেলে একটু যদি আপনারা ভালোবাসা পায় তাহলে লাইফে কিছু করতে পারবো, আর যদি না আপনারা ভালোবাসা দেন তাহলে আর কি করব।
তো তোমরা দেখো আমার আসার আগেই কাকুর ড্রামেতে জল তোলা হয়ে গেছে, সে এখন তুলে নিচ্ছে। জল ভর্তি হয়ে গেছে না, এখন তুলে তারপর যাবে। তো কীরকমভাবে জলটা মানে ড্রামটাকে কাঁধে নিচ্ছে দেখো, দিয়ে বিষটা দিতে যাবে মাঠেতে। দেখো তোলা হয়ে গেছে, এবারে চলে যাচ্ছে মাঠের দিকে দিতে। এই যে দেখো এগুলো বিষ, সব বিষ দেওয়া হবে। এগুলা দেখো, এই যে এখানে বিষগুলা আছে, যে বিষ, এটা আমাদের কুয়ায়, কুয়া থেকে জল নিয়ে বিষটা আমি দেওয়া হয় দেশে। তো তোমরা দেখো কাকু জমিনেতে বিষ দিচ্ছে কিভাবে, দেখো তোমরা বিষ ড্রামের সাহায্যে বিষ দিচ্ছে। তো দেখো সেইটা আমার কাকু ছিল, এটা হচ্ছে যে আমার বাবা। বাবা জমিনেতে বিষ দিচ্ছে, তো আমার কাকুও সেদিকে দিচ্ছে, বাবা এটা আলাদা জমিনেতে বিষ দিচ্ছে। তো বন্ধুরা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমি আমাদের জমিতে কিভাবে বীজ টিজ দেওয়া হয় গ্রামে সেগুলো তোমাদেরকে বলছি। হাই বন্ধুরা, আমার দিকে দেখো আমার কি অবস্থাটা দেখো, ছাতা নিয়ে আমি দাঁড়িয়ে আছি এত রোদে। বাবা কাকা বিষ দিচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এত রোদ। কাকু বলছে যে চলে যা, ছাই রাখে চলে যা, তো আমি চলে যাচ্ছি এখন। তো রোদে আমি দাঁড়াতে পারবো না, ফাঁকের দিককে আমি পালিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা যে কাকা যে এই জমিনটাতে বিষ দিচ্ছে, এই জমিনটা আমাদের 2.5 বিঘা, এটা অনেকটাই বড়। তার সাইডে এইটা আছে আমাদের 8 কাঠা জমিন, এইটা 3 কাঠা, এই তিনটা জমিন আমাদের এইখানে, মানে আমাদেরই এই তিনটে জমিনে 2.5 বিঘাটা জমিনে কাকু এখন বিষ দিচ্ছে। বাবা সেই 3 কাঠা জমিনটাতে বিষ দিয়ে আসছে। তো তোমরা দেখো কিভাবে ড্রামে বিষ তুলে তারপর সেই বিষটা বিষ দিয়ে মাঠে ছড়ানো হয়। বাবা আসছে, বাবার ড্রাম শেষ হয়ে গেছে, সে ভরবে। বাবা আমাকে জলটা তার ড্রামে তুলে দিতে বলছে, আমি ফোনটাকে রেখে দিচ্ছি এখানে। তোমরা দেখো, আমি ভালো করে দেখাতে পারবো না কেন, আমাকে জলটা ড্রামে তুলতে হবে, তাই জন্য ওখান থেকেই দেখো। আর আমি ক্যামেরাটাই রেখে দিচ্ছি। দেখো আমি জলটি বালতি দিয়ে ভরছি, বাবা এখানে বিষটা গুলোচ্ছে, দিয়ে বিষটা এবারে দেবে মনে হয় ড্রামেতে। দেখো বিষটা দিচ্ছে এবারে ড্রামেতে, আমি জলটা ভরছি ওইখান থেকে। জলটা ভরা পুরো হয়ে গেলে তারপর বাবা ওইটা নিয়ে আবার বিষ দিতে।
ড্রামেতে জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এবারে বাবা ড্রামটি তুলে নিয়ে যাবে বিষ ছড়াতে। দেখো বাবা এই দেখো দু কাঁধে দুটো বেল লাগিয়ে নিচ্ছে এবং ড্রামের সাথে বেলটি লাগিয়ে নিচ্ছে। এবারে তুলে নিল, তুলে নিয়ে এবারে চলে যাচ্ছে বিষ দেওয়ার জন্য। এইটা হচ্ছে যে জলের সেচ, এখান থেকে জল মানে এক জমিন থেকে অন্য জমিনে জলটা যায়। তো বাবা বন্ধ করে দিতে বলছে, ওই জন্য আমি জলটাকে বন্ধ করে দেবো এইখানে। তো আমার বন্ধ করা হয়ে গেছে দেখো। তো তোমরা দেখো সেখানে বাবা কাকা বিষ দিচ্ছে দুজন মিলে, আমি পালিয়ে আসছি। আমি এই দেখো এই ছাইরা জায়গাটাকে আমি পালিয়ে আসছি। এখানে গাছটা আছে, বাঁশ গাছ, কুল গাছ, কলা গাছ, এই ছাইরা জায়গাটাকে পালিয়ে আসছি। এত রোদ আর কি বলবো, আমার তো দেখো ঘাম ঝরে গেছে। দেখো সেখানে এত রোদে থাকা যায়, আমি তো কিছু মতেই থাকতে পারিনি। কাকু বলছে যে তুই পালিয়ে যা আর তুই সেখানে যে ছায়রায় বসবি যা। আমি এখানে কি করবো আর বসে বসে একটা ঘুম নিয়ে নিই ভালো করে। ছাতাটাকে ঠেকিয়ে দিয়ে গাছটার গোড়াতে টেসে ঘুম নিয়ে নেই।